নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন নিয়ে এসেছি, ঠিক আছে? একদম কটন চান্দ্রি, কটন চান্দ্রির মধ্যে একদম এটাকে পুরো মসলিনের ডিজাইনটা কটন চান্দ্রিতে নামানো হয়েছে, মাধবীলতা ডিজাইনটা, ঠিক আছে? তো আজকের ডিজাইনটা খুবই বাজেট ফ্রেন্ডলি থাকবে, খুবই মানে সে একটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি শাড়ি দেওয়া হয়েছিল pure silk রেপ্লিকা, সেরকম একটা বাজেট ফ্রেন্ডলি শাড়ি রইবে। এটা কটন চান্দির উপরে ফুল বনলতার ডিজাইন। ওকে, দেখুন শাড়িটা খুবই লাইট ওয়েট শাড়ি এটা, ঠিক আছে? দেখুন এটা হচ্ছে শাড়িটা ফুল ডিজাইন। আচ্ছা, এইগুলো না কোনো উইভিং নয়, আমি প্রথমেই বলি এগুলো হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, এগুলো প্রিন্টের মধ্যে যাবে। এটা যাবে আঁচল, ঠিক আছে? আর এই যাবে ফুল বডি, এর ফুল বডিতে থাকবে এরকম প্রিন্ট। ওকে, আর এটা এর সঙ্গে থাকবে একটা পাতলা চন্দ্রি পাড়, জরির পাড়। ওকে, সুন্দর একটা পাতলা চন্দ্রি জরির পাড় থাকছে। আর পুরো ট্রান্সপারেন্সিটা আমি একবার বলবো দেখাতে, খুব বেশি ট্রান্সপারেন্ট নয়, খুব বেশি ইয়েও নয়, ঠিক আছে? লাইট ওয়েট শাড়িটা খুবই লাইট ওয়েট, খুব বডি হ্যাগিং শাড়ি, ঠিক আছে? দাম খুবই কম, মিনিমাল দামের মধ্যে যাবে। আচ্ছা, এর ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা দেখায়, এই যাবে এর ব্লাউজ পিস। ওকে, ঠিক আছে, এই যাবে এর ব্লাউজ পিস শেষে। তো এই যাচ্ছে এর ফার্স্ট কালার। শাড়িগুলোর দাম অনেক, আপনি এটা গিফট পারপাসেও নিতে পারেন, নিজেদের সবসময় পরার জন্য একটা হালকা শাড়ি যদি খোঁজেন সেই পারপাসেও নিতে পারেন, ঠিক আছে? তো এই শাড়িটা খুবই লাইট ওয়েট যাবে। তো এর ফার্স্ট কালার গেল ব্ল্যাক, সেকেন্ড কালার আপনাকে দেখাই রেড। ওকে, আপনার যে যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, ঠিক আছে? খুবই বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন। দাম বলে দিচ্ছি, এর দাম যাবে অনলি, বলবো আরেক কয়েকটা দেখিয়ে দিই তারপর দেখাচ্ছি দাম, ঠিক আছে? খুবই লাইট ওয়েট সফট শাড়ি, যেহেতু দাম অনেকটাই কম থাকছে, আপনারা এগুলো গিফট পারপাসেও নিতে পারেন, যে পুজোর সময় তো অনেক দেওয়া দেবী লাগে, সেই পারপাসেও আপনি এটা নিতে পারেন। তো এই যাচ্ছে red colour, full body same কাজ থাকবে, ফুল বনলতা ডিজাইনের একদম প্রিন্ট থাকবে, ঠিক আছে? তো এই যাবে নেক্সট কালার রেড, তারপরে কালার খুলি তুতে কালার, ঠিক আছে? আটটা খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই শাড়িগুলো ফটাফট, ঠিক আছে? এই যাবে তুতে কালার, খুবই সুন্দর লাইট ওয়েট তুতে কালার একদম, ঠিক আছে? খুবই দেখতে খুবই গর্জাস। এই যাচ্ছে তুতে কালার, এই যাবে এর আরেকটা কালার ইয়েলো, আপনার বাসন্তী ইয়েলো একদম যাবে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই খুব সুন্দর। দাম যাচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? দেখতে হয়তো খুব দামি দামি শাড়ি, কিন্তু দাম যাচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? আর যে কোনো দুটো নিলেই আপনারা জানেন, যে কোনো দুটো নিলেই শিপিংও ফ্রি হয়ে যাবে। এই যাচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের উপরে সুন্দর মোটিভ করা, ঠিক আছে? কাপড়টা আপনারা বলতে পারেন এটা হ্যান্ডলুম টাইপের, কিন্তু না, এই কাপড়টাকে চান্দি কাপড় বলে। হ্যাঁ, এটা হচ্ছে কটনের, কটনের সঙ্গে মিক্স থাকে, কটনের সঙ্গে মিক্স থাকে, হালকা চান্দি কাপড়ের মধ্যে। ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে রানী কালার, কম রেঞ্জের শাড়ি আপনারা সবাই খোঁজেন, তাই এইসব কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা, ঠিক আছে? কারণ কি আপনাদের গিফট পারপাসে প্রচুর শাড়ি লাগে আমরা জানি, এবং দিদিরা খুবই হালকা রেঞ্জের মধ্যে বা হালকা ওয়েটের মধ্যে একটু সবসময় ছাপা না পড়ে আপনারা এইসব শাড়িও পরতে পারেন। হোম ওয়াশেবল শাড়ি এগুলো, আর খুব সুন্দর লাইট ওয়েট, দেখতে সুন্দর ফ্যান্সি শাড়ি একদম। এই যাচ্ছে মেরুন কালার, ঠিক আছে? আমি জাস্ট কালারগুলো আপনাকে দেখিয়ে দিই। আপনার যে কালারটা যখন যেটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট নিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করেন। আর আমাদের কালেকশন যদি আপনার ভালো লাগে Pallabi Bastralaya পেজ থেকে অবশ্যই ফলো করেন, ঠিক আছে? এই যাচ্ছে মেরুন কালার, নেক্সট কালার যাচ্ছে একটা পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই খুবই মিষ্টি, এই কালারটা যেমন দেখতে খুবই মিষ্টি লাগছে, খুব সুন্দর লাইট ওয়েট, এই দেখুন খুবই সুন্দর কালার, ঠিক আছে? এই যাচ্ছে আজকের এই কালেকশন। নেক্সট কালেকশন আমি দেখাবো আজকে, এই যাবে এর প্রিমিয়াম কোয়ালিটির একটা সুন্দর স্টাইলের pure silk এর উপরে, যেটা pure silk এর কিন্তু এই ভিডিওতে আমি এটা দেখাবো না, এর নেক্সট ভিডিওতে আমি এটা দেখাবো। তাহলে আজকের ভিডিও এখানেই, চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিন আমাদের এক এক কালেক্ট দেখার জন্য। বাজেট ফ্রেন্ডলি কালেকশন থাকবে আজকের।